সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বাগেরহাটবাসী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। খান জাহান আলীর পুণ্যভূমিতে আমি এসে নিজেকে গর্ববোধ করছি, আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদদের ইমাম শহীদ আবু সাঈদ থেকে শুরু করে বিপ্লবের সকল শহীদদের, এবং সর্বশেষ আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি কথা বলতে গিয়ে শহীদ হয়েছেন আমাদের সহযোদ্ধা শহীদ উসমান হাদি, এবং সম্প্রতি বিএনপির সন্ত্রাসীদের হাতে শেরপুরে শহীদ হয়েছেন রেজাউল করিম ভাই, এবং আজাদী আন্দোলনের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। একই সাথে আমরা নিন্দা জানাচ্ছি আজকে শহীদ উসমান হাদির হত্যার বিচারের জন্য ঢাকায় যমুনায় যে আন্দোলন হচ্ছিল, সে আন্দোলনে পুলিশের উচ্ছৃঙ্খল বাহিনী আজকে আমাদের সহযোদ্ধাদের উপর হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। অতি শীঘ্র এই হামলার সাথে যারা জড়িত আছে এবং পুলিশের মধ্যে এখন পর্যন্ত পুলিশ লীগের যে সদস্যরা আছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের এখানে যারা উপস্থিত আছেন সবাই আমরা জুলাইয়ের সহযোদ্ধা। আজকে আমার সাথে আছে আপনাদের এই এলাকার মাটি ও মানুষের নেতা, আপনাদের এই সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, ডাকসুর কার্যনির্বাহী সদস্য বেলাল হোসেন অপু। এই বেলাল হোসেন অপু জুলাই বিপ্লবে সবসময় আমার পাশে ছায়ার মতো ছিল, এবং জুলাই বিপ্লব পরবর্তী আমরা যে নতুন রাজনীতির কথা বলছি, সেই রাজনীতি বিনির্মাণের ক্ষেত্রে বেলাল হোসেন অপু আপনাদের এই সন্তান সামগ্রিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছে। এবং ডাকসু নির্বাচন পরবর্তী আজকে আমরা চার মাসে দেখিয়েছি কিভাবে ছাত্র রাজনীতি করতে হয়, কিভাবে শিক্ষার্থীদের জন্য কাজ করতে হয়, কিভাবে জবাবদিহিতা নিশ্চিত করতে হয়। আমরা ইতিমধ্যে চার মাসের একটা স্মারক বের করেছি, সেটাকে আপনারা দেখেছেন? আমরা চার মাসে দুইশো পঁচিশটা কাজ করেছি। বিশ্ববিদ্যালয়ে একশো পাঁচ বছরে যত সংকট তৈরি হয়েছে, প্রত্যেকটা সংকট, প্রত্যেকটা সমস্যাকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি। এবং এই যে একশো পাঁচ, দুশো পাঁচটা কাজ, দুশো পঁচিশটা কাজ, এর মধ্যে মৌলিক সমস্যা আবাসন সংকট, যেটা দীর্ঘ